গণঅভ্যুত্থান পরবর্তী গণমাধ্যমের হালচাল নিয়ে আলোচনা সভায় বক্তব্য রাখছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam. সরাসরি যাচ্ছি।
যেই ওল্ড মডেল আমরা জার্নালিজম করছি, করে আমরা ডিএফটির থেকে অ্যাড পাওয়ার চেষ্টা করছি, ম্যানিপুলেট করতেছি সিস্টেমকে, করে আমি অ্যাড নিচ্ছি, নিয়ে কোনোভাবে টিকে রয়েছি। এবং জার্নাল এই নিউ ইকোনমিক মডেলে আমি দেখতেছি যে আমার পক্ষে আসলে বড় লোক হওয়া সম্ভব না, আমি দালালি করছি, করে পুরো জার্নালিজমের যে পুরো ফ্রিডম অফ এক্সপ্রেশনের জায়গাটা পুরোপুরি ভয়ানকভাবে আমি ধ্বংস করছি, মানুষের ট্রাস্টগুলো আমি নষ্ট করছি। আমাদের নতুন ইকোনমিক মডেল দরকার যেখানে কপিরাইট প্রোটেক্টেড হবে, যেখানে জার্নালিস্টদের বেতনটা প্রোটেক্টেড হবে। আমরা যে জার্নালিজম করছি সেটা সাস্টেইনেবল না, সেখানে দুই তিনটা লোক বেনিফিটেড হচ্ছে, ইউনিয়নের লিডারগুলো বেনিফিটেড হচ্ছেন, দালাল এডিটররা বেনিফিটেড হচ্ছেন, বা যারা দালালির রেসে দুই একজন এগিয়ে থাকতে পারছেন তারা বেনিফিটেড হচ্ছেন, আর বাকি বিশাল গ্রুপ খুবই দিন আনতে পান্তা ফুরোর মতো অবস্থা, তাদের সংসার চলছেই না। এই জায়গাটা তো ঠিক না। আমি যদি ট্যালেন্ট থাকে, আমি যাতে উঠতে পারি, আমি যদি এই ল্যাডার ধরে মই ধরে আমি যেন উঠতে পারি একের পর এক, তো সেই মডেলটা তো ব্রোকেন। এই এই একটা দুষ্ট চক্রে আটকে গিয়েছিল। We need a new economic model honestly. এই বিষয়টা আমাদের সবাই নতুন করে ভাবতে হবে আমরা কি করছি। আরেকটা হচ্ছে যে আমাদের আগে আমরা যা করেছি পনেরো বছরে, আমাদের সবারই সত্যিকার অর্থে ক্লিন আপ করতে হবে। We have to come clean. আমরা যদি অন্যায় করে থাকি এসে আমরা বলি, আমরা কেউ কাউকে কিন্তু বন্ধ করছি না পত্রিকা, কিন্তু আমার যেটা বলা, আমরা যেই অন্যায়গুলো হয়েছে এইটা বলার মধ্যেও একটা সাহস দরকার। এই এই সাহসটা আমাদের, আমরা যে অন্যায় করেছি, এই জার্নালিজম, আমার জার্নালিজম গত পনেরো বছরে বাংলাদেশের মানুষকে অধিকার হরণ করেছে। আমি এটা বলতে হবে যে না, আমার এই অধিকার হরণ করেছে, I am sorry. এই আপনাকে এই সরি বলতে হবে, নতুবা আপনাকে অন্তত নিজের মধ্যে ইন্টারনাল একটা কমিশন করে বলতে হবে যে যে না, আমি এই সময় এই জায়গায় আমার জার্নালিজমের ফেইলিউর ছিল। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, এটা আপনার বলতে হবে যাতে আপনি নতুন শুরু করতে পারেন ভালোভাবে, মানুষ যাতে আপনার উপর আবার ট্রাস্টটা ফিরে পায় যে না, উনি আগে যেটা করেছিলেন সেগুলোকে উনি he has come to terms with it, ওইটা উনি সরিয়ে রেখেছেন, এখন নতুন করে শুরু করছেন। যতক্ষণ না আপনি এটা বলছেন আপনার উপরে মানুষের ট্রাস্ট আসবে না, আপনাকে সব সময় সন্দেহের চোখে দেখবে এবং তাতে পুরো বাংলাদেশের জার্নালিজমের পুরো অ্যাটমসফিয়ারটা ভিশিয়েটেড হয়ে থাকবে।